তিন হুম মিম্মো এ মিম্মো। আসসালামু আলাইকুম, কেমন আছেন রাজবাড়ীবাসী? আজ অনেক প্রতীক্ষার কিছু সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। বিগত দুই দিন ধরে রাজবাড়ীতে খুব উথাল পাতাল তোলপাড় হচ্ছে, মিষ্টি খাওয়ার কাউন্টার হিসেবে মিষ্টি খাওয়া হচ্ছে। যেহেতু আপনারা হয়তো সকলে রাজবাড়ীতে জানেন, কিছুদিন আগে নমিনেশন ঘোষণা নিয়ে বিশাল একটা বিতর্ক সৃষ্টি হয়ে গেছে। সেই বিতর্কের জের এখনো চলতেছে রাজবাড়ীতে। তো আমি সেই শুরুর থেকে মনে হচ্ছিল যে না, এই রাজবাড়িতে কিছুদিন পর পরই আলহামদুলিল্লাহর বন্যা বয়ে যায় এবং এই কাউন্টার হিসেবে, আলহামদুলিল্লাহর কাউন্টার হিসেবে মিষ্টি খাওয়া হয়। মনে হয় বিগত তিন চার মাসের ভিতরে প্রায় দুই তিনবার এরকম ঘটনা ঘটছে। তো জনগণ আসলে বিশ্বাস করতে পারে না কোনটা সঠিক এবং কোনটা ভুয়া খবর। তো এই দুই দিন আগেও যখন খোয়াম মামা নমিনেশন পাইছে, এটা শোনার পরে আমি নিজেও সন্দেহ করছি যে না, এটা ভুয়া, হয়তো কেউ দুষ্টামি করে এই কাজগুলো করতেছে। কারণ কিছুদিন তার আগে দুদিন মনে হয় যুগান্তরের রাজবাড়ি নিয়ে একটা পোস্ট হয়েছিল। তো আমি কিন্তু দল মত নির্বিশেষে, আপনারা হয়তো জানেন কিনা, আমি ছাত্র দল করি, কোনো নেতার কাউন্টার হিসেবে কখনো কাজ করি না। দল যেটাকে সাপোর্ট করবে, তারেক রহমান ভাই যাকে যোগ্য নেতা মনে করবে, আমি তার জন্য ধানের শীষের নির্বাচন করতে সর্বদা প্রস্তুত থাকি। সো এই যে কোনো নিউজে কোনো নিউজ প্রকাশিত হলে নিউজ পেপারে সেটাকে শেয়ার করাকে কোনো গ্রুপিং বলা হয় না। সো আমি দুই দিন ধরে যখন মানুষের ডিফেন্ড করতেছে, এরা বলতেছে নমিনেশন পাইছি, তারা বলতেছে নমিনেশন পাই নাই, সেটা শোনার পরে আমি আমার নিজস্ব লোক দিয়ে, মানে যেহেতু এটা খুব গরম খবর এবং খুব মানে ডিফেন্ডিং চলতেছিল, ঠিক আছে, এখন খুব সুন্দরভাবে আমি নিউজটা মানে যাচাই করার জন্য এই দুই দিন ধরে কাজ করলাম। তো নিউজ যাচাই করে আমি আজকে বিকালে খবরটা পাইছি। সর্বশেষ রাজবাড়ীবাসীকে বলবো যে সকল সন্দেহর অবসান ঘটান, সকল সন্দেহের অবসান ঘটিয়ে খালি নিজের মানসিকতাকে এতটুকু পজিটিভ আনবেন যে তারেক রহমান ভাই বিএনপির ভালো, রাজবাড়ির ভালো, এটা চেয়ে যদি কোনো মানে সিদ্ধান্ত কর্মীদের উপরে দেন, অবশ্যই আমরা সেটা মেনে নিব। এবং রাজবাড়িতে এক আসন, রাজবাড়ি এক আসনের যোগ্য নেতা যাকে যাচাই বাছাই করে নির্বাচনের মনোনয়নটা দেয়া হবে, অবশ্যই আমরা সেটাকে মেনে নিয়ে ধানের শীষের নির্বাচন করব। আগামী নির্বাচন, আসন্ন যে নির্বাচন আছে সেটার জন্য সকল বিএনপির কর্মীরা আপনারা প্রস্তুতি নেন। আমি এই দুই দিন যে খবরগুলো পেয়েছি, আমি খবর পাওয়ার সাথে সাথে আমি কিন্তু আপনাদেরকে সেগুলো সবসময় ডিফেন্ড করছি যে মাথা ঠান্ডা রাখেন, ধৈর্য ধরেন, সঠিক নিউজ পাবো। আবার দলের হয়ে কাজ করেন। আমি কিন্তু সর্বদা যতটুকু নিউজ পাইছি আমি ততটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এখন আসি রাজবাড়ী এক আসন নিয়ে কথা বলতে। রাজবাড়ী এক আসনের নমিনেশনের সম্ভাব্য প্রার্থী আছেন তিনজন, বিএনপির থেকে যারা মনোনয়ন চাওয়ার যাদের সম্ভাবনা বেশি। তাহার ভিতরে প্রথমে আছেন হলো আলী নেওয়াজ মাহমুদ খোয়ম, যিনি সাবেক এমপি ছিলেন এবং এখনো তিনি নির্বাহী কমিটির সদস্য। তারপরে আছেন অ্যাডভোকেট আসলাম মিয়া, তিনি হলেন কৃষক দলের সহকেন্দ্রীয় সহসভাপতি এবং তিনি আমাদের রাজবাড়ির একজন সুযোগ্য সন্তান। তারপরে আছেন সালাম সাহেব, তিনিও কিন্তু খুব রাজবাড়ির জন্য বা রাজবাড়ী বিএনপির জন্য যথেষ্ট কাজ করেছেন। তো তিনজন প্রতিদ্বন্দ্বীর ভিতরে আমাদের তারেক রহমান ভাই মাঠ পর্যায়ে বিবেচনা করছেন এবং মাঠ পর্যায়ে চারজন কর্মী অক্লান্ত পরিশ্রম করে মাঠ যাচাই করছে, মাঠ যাচাই করে সেটাকে উপরে পাঠিয়েছে। ঠিক আছে, ওপরে পাঠাইছে বলতে লন্ডন পর্যন্ত ফাইল দস্তাবেজ করে পাঠানো হয়েছে। এখানে অনেক কিছু দেখা হয়েছে, যেমন কয়টা মামলা খাইলো, কতটা প্রোগ্রাম করছে, দলের জন্য কতটুকু সে মানে ই করছে, ত্যাগ স্বীকার করছে, এটা দেখছে। রাজবাড়ির উন্নয়নে, বিএনপির উন্নয়নে কার বেশি অবদান আছে, এগুলোকে যাচাই বাছাই করার পরে তিনি মাঠ পর্যায়ে সকল নেতাদেরকে ফোন দেওয়া শুরু করছেন এবং আপনারা অবশ্যই এটা জানতে পারছেন বা আপনারা এবার বুঝতে পারতেছেন যে জি অবশ্যই তারেক রহমান ভাইয়ের সঠিক সিদ্ধান্ত রাজবাড়ী বিএনপির কান্ডারি নেতা হিসেবে, সুযোগ্য নেতা হিসেবে আমাদের আলী নেওয়াজ মাহমুদ খোয়ম তিনি ফোন পেয়েছেন এবং তিনি ফোন পেয়েছেন, এটা একটা সঠিক খবর। আগামী আসন্ন নির্বাচনে তিনি একজন যোগ্য এমপি প্রার্থী হয়ে নির্বাচন করবেন এবং সকল বিএনপির কর্মী, নেতাসহ সকল কর্মীকে আহ্বান জানাচ্ছি তার পক্ষ হয়ে তার পাশে দাঁড়িয়ে বিএনপির ধানের শীষের প্রতীকের নির্বাচন করার জন্য। এই আহ্বানটা শুধু আমার নয়, তারেক রহমান ভাইয়ের। তারেক রহমান ভাই যখন এত সুন্দর করে সিদ্ধান্ত নিচ্ছে, তিনি শুধু সিদ্ধান্ত নেয়নি, জনগণের মুখের ভাষা, জনগণ কি চেয়েছে রাজবাড়ির, সেটাকে তিনি মাঠ সার্ভিলেন্স করছে। মাঠ সার্ভিলেন্স করে যখন তিনজন নেতার ভিতরে যার বেশি জনপ্রিয়তা দেখছে, যার বেশি গ্রহণযোগ্যতা দেখছে এবং জনগণ কাকে চাইতেছে এটা যখন দেখছে, সেই সম্মিলিত মানে সম্মতিক্রমে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের গোয়ালন্দ সরি রাজবাড়ী এক আসন থেকে আলী নওয়াজ মাহমুদ খোয়াম ধানের শীষের কান্ডারি হিসেবে নির্বাচনের মনোনয়ন প্রার্থী হিসেবে তিনি যোগ্য উত্তীর্ণ হয়েছেন। এই জন্য সকলকে বলবো, ধানের শীষের প্রতীকে ভোট দিন এবং আমাদের আলী নেওয়াজ মাহমুদ খোয়াম মামার পাশে থাকেন, ধানের শীষের নির্বাচন করুন, ধানের শীষের প্রচার করুন এবং তার হাতকে মজবুত করেন। তো এই অবসান, সন্দেহের অবসানটা মনে হয় আপনাদের এখন হয়ে যাওয়ার কথা। আমি যখন বিকালে শুনছি, বিকালে শোনার পরে থেকে মনে হয়েছে আমি লাইভ একটু পরে করি, আমি তখনই মেসেজটা তখনই দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমার মনে হয় যে খোয়াম মামা রাজবাড়িতে সাবেক এমপি ছিলেন এবং দীর্ঘ আঠারো বছরের নির্যাতনের পরে, এত বড় ক্লান্তির পরে রাজবাড়িতে এসে তিনি নতুনভাবে আবার যখন আসতেছেন, ইনশাল্লাহ রাজবাড়ি নতুনভাবে সাজবে। বিগত আঠারো বছর আগে বিএনপি যখন দুই হাজার এক সালে রাজবাড়িতে খোয়াম মামা এসেছিলেন, এরপরে রাজবাড়ির উল্লেখযোগ্য উন্নতিগুলো যদি হয়ে থাকে তার হাত দিয়ে। প্রথম একটা কথা বলি, সেটা হলো কি, আমাকে লাইভে দেখবেন, দেখার সাথে সাথে কল দিবেন না। আমি যেই লোকগুলো এভাবে করবে আমি তাকে একদম সরাসরি ব্লক মেরে দিব। এই যে লাইভ দেখতেছে আর আরেক গ্রুপের মানুষ একভাবে ফোন দিচ্ছে, এটা তো দিচ্ছে, মানে আমার লাইভটা করতে দিবে না ভাই, বুঝছেন? আমার সোজা কথা ভাই, আমি দলমত নির্বিশেষে তারেক রহমান ভাই যাকে নমিনেশন দিবে দলের হয়ে আমি তার কাজ করতে রাজি। এটা আমার নয়, আমার দলের নেতা, আমি যাকে নেতা মানি তার সিদ্ধান্ত আমার মনে করেন আমার কাছে সর্বোচ্চ প্রাধান্য পায়। তো আমি দুই দিন ধরে যখন দেখতেছিলাম তখন মনে হচ্ছিল যে না, এখানে হয়তো ওই একদিন আগে কারা বলে মিষ্টি খাইছে যুগান্তরের এই নিউজ নিয়ে, আবার মনে হয় এটা নিয়ে আবার মিষ্টি খাওয়ার একটা প্রতিযোগিতা লাগছে। কিন্তু এখন দেখলাম যে না, আমি তখনও দুইজন খবর দিয়েছিলাম আমাকে যে আপনি খোয়াম সাহেবের সাথে কথা বলেন। তো আমি আসলে খোয়াম আমাকে রিচ করতে পারি নাই, উনি সৌদি আরবের দাম্মামে ছিল, আমি তার মোবাইল বন্ধ, প্লাস তার হোয়াটসঅ্যাপ ওটাও আমি পাই নাই। সো আমি কথা বলি না, আমি খালি আপনাদেরকে বলছি ধৈর্য ধরেন, ভালো কিছু আশা করি। আজ বিকালে খবর পেলাম যে হ্যাঁ, তারেক রহমান ভাই রাজবাড়ী এক আসনের দায়িত্ব আলী নওয়াজ মাহমুদ খোয়ামের হাতে তুলে দিয়েছেন এবং তিনি সর্বোচ্চ সর্বযোগ্য নেতা হিসেবে আপনাদেরকে ভালো কিছু করে দেখাবে। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। এখন আসি, ধানের শীষের জন্য কাজ করব। ধানের শীষের প্রতীক মনোনয়ন যে কেউ চাইতে পারে, যোগ্য নেতা হলে আপনিও চাইতে পারেন যে আমি একটা মনোনয়নের অধিকারী হতে চাই। কিন্তু একজন মনোনয়ন পাইলেই আরেকজন ব্যক্তি তাকে মানে কোনোভাবে অন্যায়ভাবে কথা বলতে পারে না। কথা বলবেন রাজনৈতিক লোক রাজনৈতিকভাবে, কথা যখন হয়ে যায় গালি স্বরূপ, কথা যখন হয়ে যায় অপমান স্বরূপ, তখন মনে হয় যে আপনার মতো নেতার যোগ্যতা কে দিয়েছিল এই স্থানে। তো আজকে কথা বলবো খোয়াম মামার বিষয় নিয়ে আরেকটু। দুদিন ধরে যে টানা হেঁচড়া হচ্ছে খোয়াম মামার নমিনেশনের ব্যাপারে। খোয়াম মামা নমিনেশনের ব্যাপারে যদি আমি খোয়াম মামার সাথে ভিডিওতে যেতাম, সেই কনফারেন্সটাও হয়তো আমি আপনাদেরকে লাইভ বা ভিডিওটা ডাউনলোড করে দেখাতাম, কিন্তু আমি দেখাতে পারি নাই শুধুমাত্র একটা কারণে, খোয়াম মামা আমার রিচ করতে পারি নাই ওনাকে অনলাইনে, কারণ উনি ওমরায় ছিলেন। কিন্তু এর মাঝে অনেক কিছু হয়ে গেছে। সর্বোপরি আমার একটা জিনিস খারাপ লাগছে, সেটা হলো তোফাজ্জল সাহেবকে আপনারা কম বেশি চিনেন, রাজবাড়ী গরম হয়ে আছে, রাজবাড়ী এক আসনের তিনি ইবলিশকেও দেখায় দিচ্ছেন যে রাজবাড়ী এক আসনে ইবলিশের ছোট ভাই হলো আরেক নেতা। তো এই যে ভাষাগুলো, এই ভাষাগুলো বলার আগে আমি তোফাজ্জল সাহেবকে বলবো যে আপনি অনেক অনেক সিনিয়র নেতা, আপনি যদি আপনার এই সিনিয়র নেতাদেরকে এভাবে মানে বকাবাজি করে কথা বলেন, আরো কথা বলছেন যেগুলো ভাষা নিয়ে জানেন, এটা তিনি সাবেক এমপি ছিলেন, তিনি রাজবাড়ি নিয়ে এখনো বিএনপির নির্বাহী অফিসে মানে নির্বাহী কমিটির মেম্বার, সেই হিসেবেও তাকে আপনি ছাড় দেন নাই যে ভাষাগুলো করছেন। এর জন্য একবার তো পা ধরে মাপ চেয়েছেন, এবার কি ধরবেন? মাপ চাইতে হবে আপনাকে, এর জন্য অবশ্যই মাপ চাইতে হবে। মাপ চাওয়া অনিবার্য আপনার জন্য। আপনি অনেক কয়টা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন যেটা খোয়াম সাহেবের সাথে যায় না, তাহলে আপনাকে মাফ চাইতে হবে। আচ্ছা, আপনি যে এই কিছু কথাগুলো বললেন, আজকে আপনি পজিশনে আসছেন, এই তোফাজ্জলকে তোফাজ্জল বানাইছে কে? হুম, এই তোফাজ্জলকে তোফাজ্জল বানাইছে কে? আপনি কোন সময় নির্বাচন করছেন আপনার কি মনে আছে? মনে নাই? তাহলে মনে করাই দেই। আপনার পরিচয়ে আপনাকে কেউ নমিনেশন আইনে দেয় নাই, আপনার বাবার পরিচয়, আকাশের ছেলে, এটা আপনার সিল মারা। আপনি হয়তো আমার বিষয় খারাপ মনে করবেন, আমি আপনার ভিডিওটা আপনার মানে খুঁজে নিছি, এক ভাইয়াকে ফোন দিছি যে ওনার ভিডিওটা আমাকে দেন, আচ্ছা কি হয়েছে, উনি কি এমন ভাষা ইউজ করছে। আপনি তো ওই ভাষা আপনার বাপের ইউজ করতে পারতেন না, আপনি মানে বড় ভাইকে ইউজ করতে পারতেন না, তাহলে আপনি তাকে এই শত্রুই হোক না কেন আপনি এই ভাষাটা তাকে ইউজ করতে পারেন না। কিছু কিছু ভাষা সবার ক্ষেত্রে যায় না। আপনি যে আজকে তোফাজ্জেল অমুক পোস্টের অধিকারী হয়েছেন, হুম, আপনি হইলেন কিভাবে বলেন? খোয়াম সাহেবের পা কেন ধরছিলেন যে আপনি মনে করছিলেন যে জগতে কিছু না? আরে ভাই, সবার বিষয় আছে, সবার বিষয় আছে। এখন আপনি ভাবতেছেন যে এইভাবে আজকে কথা বলতেছে, আমি তো এই কদিন কথা বলি নাই যে আমি আগে ওনার ভিডিওটা যাচাই করি, বুঝি, তারপরে কথাগুলো বলি। আপনি এভাবে কথা বলতে পারেন না, এর জন্য আপনাকে চরম মূল্য দিতে হবে, আমি সেটা বলবো না, আপনাকে মাফ চাইতে হবে। কিভাবে মাফ চাইবেন সেটার প্রক্রিয়া হলো আপনার জানা উচিত, এছাড়া অন্য কারো না। আপনি শুধু আক্কাসের ছেলে, সেই সূত্রে খোয়াম সাহেব আপনার নমিনেশনের জন্য কাজ করছে, সেই কারণে রসুল খানের মতো আমার দাদা সেও পর্যন্ত আপনার জন্য সুপারিশ করছে। হুম, ফ্রিডম শাহিন খানের বাবা, আপনার জন্য সুপারিশ করছে। আপনি বুঝতে পারেন যে দাদা কেন আপনার সুপারিশ করছে? আপনি তোফাজ্জেল তার জন্য না, আপনি আক্কাসের ছেলে তার জন্য। খোয়াম সাহেব আপনার সেই বিরোধী দলীয় থাকা অবস্থায় যখন আপনি নির্বাচন করছেন, আপনার হয়ে খোয়াম সাহেব আপনার নমিনেশনের জন্য দৌড়াইছে। কেন দৌড়াইছে? আপনার জন্য দৌড়ায় নাই, আপনি যে আক্কাসের ছেলে তার জন্য দৌড়াইছে। আপনি আজকে বলতেছেন চরিত্র ঠিক রাখেন, চরিত্র ঠিক রাখা উচিত। একজনকে গালি দিলে আপনিও কিন্তু গালি খাবেন। মনে আছে আগারগাঁও এলজিটিতে বসে বসে কি করতেন? ভিডিও কিন্তু সবার কাছে আছে। হুম, আগারগাঁও এলজিডি অফিসে বসে বসে কি সব করতেন, ছবি কিন্তু মানে ভিডিও ছবি কিন্তু সবার কাছে আছে। আমি এত ছোট মানুষ, এত কিছু জানার কথা না, বুঝতে পারছেন? ডকুমেন্ট কিন্তু ভেসে আসে আকাশে। তো আমি বলবো যে সকলের কাছে নয়, আপনি খোয়াম সাহেবের কাছে অবশ্যই এবং প্রকাশ্যে মাফ চাইলেন। কিছু মানুষের ধারা থাকে, আকাম করার পরে মনে পড়ে যে হয় হ্যাঁ মাপ চাইতে হবে। আপনার অবস্থা হয়ে গেছিল সেটা। যখনই আপনি কোনো কথা বলবেন তখন আপনাকে খুব সুন্দরভাবে কথা বলা উচিত ছিল। কিছু কিছু ল্যাঙ্গুয়েজ যেটা আমার শত্রুও যদি হয়, সিনিয়র হলে আমি মাইনে নিব না। আমি এই রাজবাড়িতে বিএনপিতে দল করার সময় আমি এই গ্রুপ বলেন ওই গ্রুপ বলেন, আমি করতাম ছাত্র দল, আমি ছিলাম রোমান ভাইয়ের সাথে ছাত্র দলের প্রোগ্রাম করতাম। কিন্তু কোনো গ্রুপেই যদি কাউকে কোনো সিনিয়রকে নিয়ে অন্যায়ভাবে কোনো কথা বলা হয়তো আমি কিন্তু প্রথম প্রতিবাদ করতাম। তো আমি তোফাজ্জল কাকাকে বলবো, দেখেন আপনি কাকা, কিন্তু আমার চোদ্দ গোষ্ঠী, হ্যাঁ আপনার বাবারে চিনে আসছে, আপনার বাবাকে চিনে আসছে, এবং খোয়াম সাহেব আপনার বাবাকে চিনেই কিন্তু নমিনেশনটা দিছে। আপনার কুকর্ম যদি ধরা হয় আপনি কিন্তু কোনো পোস্ট পাওয়ার যোগ্য নন, বুঝছেন? কারণ আপনার মনে আছে পোস্ট পদবি পাওয়ার আগে খোয়াম সাহেবের পা ধরছেন, নাহলে আপনার পরিচয় পাওয়াটা অনেক মুশকিল হইতো। হুম, সাক্কা চৌধুরীর কাছ থেকে বিরোধী দলীয় সময় আপনার নমিনেশনটা যখন পাশ করে বাই করে নিয়ে আসা হয় পজিটিভ ভাবে, তাহলে বুঝতে হবে যে আপনার পিছনে কতটুকু মানুষের হাত ছিল। হুম, খোয়াম সাহেব আজকে ইবলিশ হয়ে গেল, ছাড়তে কম পড়ছে। এজন্য এমন কিছু বলবেন না যেখানে মাপ চাওয়ার সুযোগটাও থাকে না। আমি মনে করি আপনার ভিডিওগুলো না আমি ফার্স্টে দেখছি, তারপরে সেটা অ্যানালাইসিস করছি, তারপরে আমি বললাম না আপনি এই কাজটা ঠিক করেন নাই। এটা কেন ঠিক করেন নাই সেটা আপনি বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ হবেন যতবার আপনি ভিডিওগুলো দেখবেন। একজন মানুষ যখন উপকার করে কম করে হলেও তার ই করতে হয়, আপনার মানে উপকারটা মনে রাখতে হয়, এতটা অকৃতজ্ঞ হয় না। যেই খোয়াম সাহেবের জন্য আপনি নমিনেশন পাইলেন, যেই খোয়াম সাহেব আপনার জন্য বিরোধী দলের লোকের কাছ থেকে, শাখা চৌধুরীর কাছ থেকে আপনার ইটা আনলো, হ্যাঁ এই নমিনেশন পেপারটা আনলো, আজকে আপনি সেই পদে দাঁড়ায় নিজের ব্যক্তিগত পরিচয় বানায় আপনি তাকে বলেন ইবলিশ। সত্যি মনে হয় আপনার, আপনাকে দেখে কিন্তু খোয়াম সাহেব দেয় না, কারণ জানে জাত সাপ কামড়াবে, কামড়া সাপের বিষ কোনোদিন এই ফেলানো যায় না। তাহলে খোয়াম সাহেব আপনাকে না, আপনার বাবাকে দেখে দিছিল। হুম, আমরা আমিও ফার্স্টে জানতাম না, খোঁজ নিয়ে জানলাম যে আপনি তো আমার দাদুর ফ্রেন্ড ছিল আপনার বাবা আকাশ দাদা। এই আকাশ দাদা, পিয়ারালি মির্ধা, তারপরে এদিকে আছে আমাদের যে ইয়ে, হ্যাঁ, রসুল খান, সব মিলে এক জায়গা, সবাই এক জায়গার লোক। তাহলে আপনি বলেন যে কিভাবে সম্ভব? হুম, আপনি যে খুব ভদ্র, আপনি আরেকজনে বলেন ইবলিশ। আপনি এল আগারগাঁও এলজিডি অফিসে কি করছেন রেস্ট হাউসে? আমাকে বলেন যে আপনি খুব সাধু, এবার প্রমাণ দেন, আমি আপনার কাছে প্রমাণ চাচ্ছি, বলতে পারবেন? হুম, বলতে পারবেন? খুব ভদ্র না যদি বলেন যে ভিডিও প্রকাশ করো, আমি কিন্তু একদম ওইখানের যারা সাক্ষী আছে আপনার সাথে ওই সময় যারা ছিল ভিডিও নিয়ে আসবো। আপনি আমার খুব ভালো মতো জানেন যে আমি এগুলো খুব ভালো ওস্তাদ, গোপন ভিডিও মানুষের বাড়ি করা এগুলো আমি খুব ভালো ওস্তাদ। আপনি এলজিডিতে বসে বসে রেস্ট হাউসে কি করছেন এইটা যদি জনগণ জানে, আপনি মুখ তো রাস্তায় বসে দেখাইতে পারবেন না। তো অনতি বিলম্বে আপনার উচিত খোয়াম মামার কাছে যাবেন প্রকাশ্যে। প্রকাশ্যে বলতে আপনি অপমান করছেন পুরো রাজবাড়ির ডিস্ট্রিক্টের সকলের সামনে ভিডিওতে, আপনাকে তাকে পা ধরে ক্ষমা চাইতে হবে, আপনার অনুতপ্ত হওয়া উচিত, সেটাও রাজবাড়ি পুরো ডিস্ট্রিক্টের সামনে। আমার কাছে কেন মনে হচ্ছে আপনি কিছু স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন, যার নিজের ব্যক্তিত্ব সঠিক নয়, সে আরেকজনের ব্যক্তিত্ব নিয়ে কথা বলার মতো কোন রকম সুযোগ পাওয়ার কথা নয়। তা আপনার এই বেয়াদবি, এহেন বেয়াদবি মাফ করবো না। এটা যদি আপনি আসলাম কাকাকে নিয়েও বলতেন, হ্যাঁ আমি সেখানে দাঁড়ায় বলতাম। কেন ওই লেভেলে আপনি এখনো যান নাই? খোয়াম সাহেব, আসলাম সাহেব, এদের লেভেলে আপনাকে যাইতে হবে, তো ওই পর্যন্ত আপনাকে উঠতে হবে। তো আপনি এক নেতাকে গালি দিয়ে আরেক নেতার কোলে বসবেন না, কারণ নেতারা সবাই সমান। বিএনপিতে সকলের অবদান হলো একদম মানে ই ত্যাগের, প্রত্যেকেই এই একটা হাত পাঁচটা আঙ্গুল, একটা আঙ্গুলকে যদি মনে করেন যে এটা অকেজো, আপনি ভুল করবেন, চার আঙ্গুলে কাজ হয় না। তো প্রত্যেকটা সমান গুরুত্বপূর্ণ। বিএনপির জন্য আসলাম সাহেবও যদি গুরুত্বপূর্ণ হয়, খোয়াম সাহেবও গুরুত্বপূর্ণ। যাচাই বাছাই সবচেয়ে যোগ্য ব্যক্তিকে সেটাকে তারেক রহমান নির্বাচন করছেন। তো বলবো যে তোফাজ্জল সাহেব যেটা করছেন আপনার কাকা, আমার কাছে ভালো লাগে নাই। ব্যক্তিগতভাবে আপনার ভিডিওটা দেখছি, আমার কাছে একটু ভালো লাগে নাই। হ্যাঁ, আর কে কিভাবে প্রতিবাদ করছে সেটা আমি জানি না। আপনার ভালো লাগলো না, ঠিক আছে, আপনি আগে যাচাই করেন। আমি যেমন দুই দিন ওয়েট করে যাচাই করছি যে আচ্ছা তথ্যটা কি সঠিক না ওই কয়দিন পর পর মিষ্টি খাওয়ার ওই কাউন্টার মিষ্টি খাচ্ছে, এরকম মনে হয়েছিল আমার কাছে। আমি সঠিক যখন জানছি, আমি কিন্তু সঠিক প্রমাণ দিয়ে দিছি। এবার আপনি কি করতে পারেন, এবার আপনাকে সরি বলা উচিত আমার কাছে মনে হয়, বুঝছেন তো? কারো যার নিজের চরিত্র ঠিক না, তার মনে হয় না আরেকজনের চরিত্র নিয়ে বা আরেকজনের ক্যারেক্টার নিয়ে কথা বলা উচিত। আর সর্বোপরি আমি বলবো রাজবাড়িবাসীকে, বিশেষ করে এক আসনের যারা বিএনপিতে আছেন, সকল মতামত, সকল ভেদাভেদ সবকিছু ভুলে আমরা ধানের শীষের জন্য কাজ করি। দেখেন, ধানের শীষের জন্য যদি কাজ না করেন যে আমার নেতা নমিনেশন পায় নাই আমি যাব না, একটা কথা বলি, আপনি ধানের শীষ করেন, আপনাকে ধানের শীষ যখন বিপদে পড়বে ওই দলের পিছনে আপনি ত্যাগী কর্মী হিসেবে আপনাকেই দৌড়াইতে হবে। সুবিধাবাদীরা আসবে, সুবিধাবাদীরা যাবে, কিন্তু ত্যাগী কর্মী আপনার বিবেকে প্রথম প্রশ্ন উঠবে, আপনি কিন্তু বাধ্য হয়ে রাস্তায় নামবেন, বাধ্য হয়ে। হুম, তো এই সুযোগটা মিস করবেন না। অভিমান করে বসে থেকে আপনার জন্য যদি পাঁচটা ভোট বিএনপি বা ধানের শীষে কম পড়ে, তাহলে মনে হয় এর জন্য আপনাকেও নিজের বিবেকের কাছে আপনি বন্দী হয়ে যাবেন। তো আমি রাজবাড়ী এক আসনের সকলকে বলবো এগিয়ে আসেন, এখন থেকে মাঠ প্রচারণা শুরু করেন, সকলের ভুল ভ্রান্তি সব সংশোধন করেন এবং খোয়াম মামার পাশে যে সকলে ধানের শীষের প্রতীকের জন্য কাজ করেন। আমরা আমরাই দিন শেষে, হ্যাঁ আমরা আমরাই দিন শেষে, আমাদের আর বিপক্ষ কেউ নাই। ধানের শীষের প্রতীকের বিপক্ষে কোনো কথা হবে না, সিল মারবো ধানের শীষে। এটা আমরা রাজবাড়ী এক আসনের মানুষ অন্তত পক্ষে একদম মানে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাই, যাতে আমাদের অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে, মনোমালিন্যের কারণে অন্য কোনো দল সুযোগ যাতে না পায়। আপনারা এটা মাথায় রাখবেন। আজকে যদি অভিমান করেন, আগামী পাঁচ বছর আপনার ওই একটা ভুল ভোট, আপনার ওই অভিমানের জন্য আপনি যে দল যদি পিছিয়ে পড়ে, এর খেসারত কিন্তু আমাদের দিতে হবে, আমাদেরকেই দিতে হবে। আপনি আমি জনগণ আমরাই কিন্তু আছি। দিন শেষে দলের সমস্যা হলে খোয়াম সাহেব জেল খাটবে, আমরা রাস্তায় নেমে প্রোগ্রাম করব, এটাই তো। তাহলে আমরা চাইবো যে সেই দিনটা আমাদের না দেখতে হয়, কারণ আঠারো বছর আগে খোয়াম সাহেব রাজবাড়িতে যে উন্নতি করে রাখছে, সেই উন্নতির ফসল আপনি আঠারো বছর আওয়ামী লীগের সময় ভোগ করছেন। আওয়ামী লীগের কেরামত কাজী এক পয়সা খরচ করে নাই, রাজবাড়ির রাস্তা থেকে শুরু করে কোনো একটা উন্নয়ন পর্যন্ত সে করে নাই। সে বস্তা বেঁধে টাকা নিয়ে চলে গেছে, হয়তো ছয় মাস নয়তো এক বছর জেল খাটবে, চলে যাবে, তার কাছ থেকে টাকাগুলো উদ্ধার হবে না। কিন্তু এই আঠারো বছর আগে খোয়াম সাহেব যে উন্নতিগুলো রাজবাড়িতে করে গেছে, সেটা সুফল ভোগ করতেছেন। তো যোগ্য নেতাকে সকল ভুলভ্রান্তি, সকল মানে অনুযোগ বিনিয়োগ, সকল মানে মনের রাগ ক্ষোভ এক পাশে রাখি আমরা নির্বাচনের জন্য তারেক রহমান ভাই যাকে নির্বাচন করছেন, অবশ্যই রাজবাড়িবাসীর উন্নয়নের জন্য, রাজবাড়িবাসীর মানে ইসের জন্য, ভালোর জন্যই করছেন। আমরা সেই নেতার পাশে দাঁড়াই, ধানের শীষের প্রতীকের জন্য নির্বাচন করব। ধানের শীষের প্রতীকের বিকল্প কিছু নাই।
এজন্য আজকের থেকে সকলে অন্তত কে দাঁড়াইছে, কে নমিনেশন পাইছে সব ভুলে যান। আমি আমার স্থান থেকে খোঁজ নিয়ে আমি আপনাদেরকে জানাইলাম। এবং অভিনন্দন খোয়াম মামা, আপনাকে রাজবাড়ীবাসীর যোগ্য নেতা হিসেবে আগেও জানতো, এখনো আপনার মানে কর্মকাণ্ড দেখার জন্য রাজবাড়ীবাসী বসে আছে। রাজবাড়ীবাসীর আঠারো বছর উন্নয়ন হয় নাই, তবে আমি জানি একবার আপনার সাথে এটা নিয়ে কথা বলছিলাম। তো রাজবাড়ির এহেন উন্নতির জন্য আমি দোয়া করি যে আপনি আসেন ক্ষমতায় রাজবাড়ির এমপি হিসেবে, এবং আমরা সর্বোচ্চ আপনার জন্য চেষ্টা করব। ধানের শীষের প্রতীকের জন্য জীবন দান করে দিব, সমস্যা নাই। কেউ যদি বলেন অমুক নেতার দালাল তুমি, তো মনে রাখেন আমি কোনো নেতার দালাল না। হ্যাঁ, তারেক রহমান ভাইয়ের দালাল বলতে পারেন, আপনি ধানের শীষের দালাল বলতে পারেন। আমি বিএনপি করি, আমি বিএনপির একনিষ্ঠ কর্মী। রাজবাড়িতে তারেক রহমান ভাই যাকে নমিনেশন দিবে আমি একদম মাথা পেতে নিব, সেটা খোয়াম মামা হোক, সেটা খোয়াম মামারা না দিয়ে তার একজনকে দিত তাও মেনে নিতাম, কারণ আমার ধানের শীষের নেতাকে আমি জয়ী করতে চাই। বাংলাদেশের কোথাও উন্নয়ন আঠারো বছর হয় নাই, যদি আবার উন্নয়নের মুখ রাজবাড়িতেও দেখতে হয়, ওই একই ধানের শীষের বিকল্প, খোয়াম মামার বিকল্প কেউ নাই। সো ভালো থাকবেন, অভ্যন্তরীণ দ্বন্দ্ব সবাই নিরসন করেন, ধানের শীষের প্রচারণার জন্য সকলে মাঠে নেমে পড়েন, ইনশাল্লাহ আমরা জয়ী হব। আর তোফাজ্জল কাকাকে বলতেছি, যা করেন তা করেন, একবার খোয়াম সাহেবের কাছে যা প্রকাশ্যে মাপ চান, আপনি যেটা করছেন সেটা আসলে ক্ষমাযোগ্য নয়। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।